আপনি যদি একজন গরুর খামারি হন তাহলে সর্বপ্রথম আপনার খাদ্য উৎপাদন খরচাটা কমাতে হবে। অর্থাৎ আপনি যে দানাদার খাবারটা দিবেন গরুকে, সেই দানাদার খাবারের খরচা অর্থাৎ উৎপাদন খরচ যদি না কমাতে পারেন তাহলেই আপনার লস। আর যদি উৎপাদন খরচ কমে গরু লালন পালন করতে পারেন তাহলেই আপনার লাভ। কারণ আপনি দেখা যাচ্ছে প্রতিদিন বাজার থেকে ফিড কিনে আনতেছেন, ফিড অথবা ভুসি, যে সাধারণ কোনো দোকান থেকে যদি ভুসি অথবা ফিড কিনে আনেন সেক্ষেত্রে দেখা যায় প্রতি কেজি আপনার কাছ থেকে ওই দোকানদারি প্রতিদিন 3 থেকে 4 টাকা লাভ করে। এটা যারা আমরা প্রান্তিক খামারি আছি, অর্থাৎ 2-4টা করে গরু পালি, তারা কিন্তু এটার বেশি সমস্যার সম্মুখীন হই। এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আপনি প্রতিরোধ না করতে পারবেন, অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত নিজেই খাদ্য উৎপাদন না করতে পারবেন অথবা খাদ্য তৈরি করতে না পারবেন, তাহলে কিন্তু আপনার লস হবে। আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওটাই শেয়ার করব আমার অভিজ্ঞতায়। গত 2 বছর যাবত আমি কিন্তু খাদ্য নিজ হাতে তৈরি করে গরুকে খাওয়াই। যেমন ধরুন আমি আমার এলাকা থেকে আগে এই সিজন টাইমে, অর্থাৎ এখন কিন্তু ভুট্টার সিজন চলতেছে, ভুট্টার সময় আমি 20-30 মণ করে ভুট্টা কিনে রাখি, অর্থাৎ অল্প দামে, এখন সিজনের সময় অল্প দামে আমি ভুট্টাটা কিনে রাখি। এই ভুট্টার সাথে কিছু অন্য দানাদার খাদ্য মিক্সড করি, মিশিয়ে খাদ্যটা ভাঙ্গাই। আজকে ঠিক আমি এভাবেই কিন্তু একটা খাদ্য ভাঙ্গাতে যাচ্ছি, একটা মেলে যাচ্ছে। এই মেল থেকে আমি প্রথমত আমি ভুট্টা নিয়েছি 30 কেজি, আপনার ধান নিয়েছি আমি 10 কেজি, এর সাথে আবার গম নিয়েছি আমি 15 কেজি, 7 কেজি নিয়েছি খোল, সরিষার খোল, অর্থাৎ সরিষার তেল বাইর করার পরে যে খোলটা অবশিষ্ট থাকে সেই খোল। তারপরে আমি এর সাথে নিয়েছি কালো জিরা, অর্থাৎ কালো জিরা যেটা আমরা বলি কালো জিরা, এই কালো জিরা নিয়েছি হাফ কেজি, এবং ছোলা বুট, অর্থাৎ যে বুটটা আমরা খাই এই বুটটা নিয়েছি 3 কেজি। খাদ্য তৈরি করলাম, খাদ্য তৈরি করে নেওয়ার পরে আমার খরচা কিন্তু মাত্র 43 টাকা কেজি পড়েছে। আমি আজকে আপনাদেরকে এই আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম। যতক্ষণ পর্যন্ত আপনি গরু যতভাবে আপনি বড় খামারি হওয়ার চিন্তা করুন এবং যত বড় ভাবেই চিন্তা করুন যে গরুতে লাভ হবে, এ হবে, সে হবে, অনেক কিছুই হবে, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত আপনি খাদ্যের দামটাতে আপনি একবারে কম দামে উৎপাদন না করতে পারবেন, অল্প অল্প টাকায় উৎপাদন না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার লাভ হবে না। এ কথা মাথায় রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।